S I R এর বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের পথে বাধা সৃষ্টি করছেন। বাঁকুড়ার ওন্দায় এক বিজেপি সভায় বিতর্কিত মন্তব্য করলেন স্থানীয় বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাধার কারণে এসআইআর প্রক্রিয়া পিছিয়ে গেলে পাঁচই অক্টোবর থেকে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। রবিবার ওন্দা বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত এই সভায় বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর নৃশংস হামলার অভিযোগ তোলেন তিনি। বক্তব্যে বিধায়ক আরও অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের আধিকারিকদের হুমকি দিচ্ছেন, চমকাচ্ছেন। সেই অভিযোগ নিয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কমিশনের কাছে অভিযোগ জানানো হয়েছে। এছাড়া মৃত ভোটারদের নাম এখনও ভোটার তালিকায় রয়েছে বলেও দাবি করেন তিনি।
যদি তৃণমূল কংগ্রেস না করতে সেক্ষেত্রে একটু রাষ্ট্রপতি শাসন।
ওদের কাজ ওরা চেঁচাবে, ওরা বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করবে। নির্বাচন কমিশনে গতকাল বিরোধী দলনেতার নেতৃত্বে আমরা গেছিলাম, সেখানে পরিষ্কার আমাদের যে ছিল যে কারণ এসআর শুরু হওয়ার আগেই বিভিন্ন আধিকারিককে উনি ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, এই বিষয়ে আমরা গেছিলাম। আমরাও ভারতীয় জনতা পার্টি, আমরা ওনাদের কাছে যা যা বিষয়ে আলোচনা করার আমরা করেছি। উনিও আশ্বস্ত করেছেন যে পুরোটাই দিল্লি দেখছে এবং বিভিন্ন জায়গায় যেগুলো মিটিং হচ্ছিল তৃণমূল জমায়েত করে ভণ্ড করবার চেষ্টা করেছিল, সেখানে মমতা ব্যানার্জি অতি হতাশ হয়ে আজকে এই সকল উল্টাপাল্টা বকছে। এসআইআর কাজ শুরু হয়ে গেছে।
এসআইআর না হলে রাষ্ট্রপতি শাসন,
আরে আমরা ভারতীয় জনতা পার্টি, সারা ভারতবর্ষের হচ্ছে বিহারের পরে বাংলায়, আমরা তার ব্যবস্থা করব। যদি এসআর না হয় এখানে তিনশো ছাপ্পান্ন দ্বারা আগামী পাঁচ তারিখ ইংরেজির এখানে শুরু চালু হয়ে যাবে।
এক্ষেত্রে কি কোনোভাবে রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগ করা হয়েছে বা রাষ্ট্রপতি?
রাষ্ট্রপতি তো বিষয়টা নির্বাচন কমিশনে দেখছেন, কারণ এই পুরো তো দায়িত্বটা নির্বাচন কমিশনের, ওনারা যেটা ভালো বুঝবেন করবেন।
আপনারা কি আধিকারিকদের সঙ্গে কথা বলবেন যে আবার এখানে বিরোধিতা করা হচ্ছে?
অবশ্যই আমরা বলবো, আমরা তার চিঠি পাঠাবো, বিভিন্ন জায়গাতে যাওয়া হবে এবং বাকিটা যা বলার উনি আজকে বিকেলে বলবেন।
গ্রামে গঞ্জে যেখানে এসআইআর শুরু হবে সেখানে লিস্ট দিয়ে ঘুরবেন সরকারি আধিকারিকরা, সেখানে কি আপনারা সাহায্য করবেন?
আমাদের কাছে চাইলে আমরা সাহায্য করব, নচেত আমরাও আবেদন করেছি যে কেন্দ্রীয় বাহিনী, উনি বললেন যে যারা এসপি তারা সব রকমের সহযোগিতা করবে। আমরা আবেদন করছি যেমন কেন্দ্রীয় বাহিনী থাকে তারা যেন বিষয়টা দেখে।
সরকারি তৃণমূল কংগ্রেস সরকারি আধিকারিকরা এই এসআইআর লিস্ট দিয়ে ঘুরবেন, মনে হয় না কোনোভাবে একটা কারচুপি হতে পারে?
যেখানে হবে তার জন্য তারা টেনশনে আছে, চিন্তায় আছে। সব জায়গায় তো বাপেরও বাপ আছে, তৃণমূলের সরকারি কর্মচারী কোথাও কিছু করবে কিন্তু তার খবর আমাদের কাছে আগে এসে পৌঁছে যাবে, আমরা তার ব্যবস্থা করব।
আপনারা বিধায়করা বা বিরোধী দলনেতারা আপনারা কি আলোচনা করেছেন যদি এসআইআর বাধা দেয় সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন?
সেটা দল দেখছে, ওটা নিয়ে বলা যাবে না, ওটা দল ভাববে।
এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় ওন্দা ব্লক তৃণমূল সভাপতি উত্তম বিট বলেন, সরকার নির্বাচন কমিশনকে পুরোপুরি সহযোগিতা করছে, মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। পাশাপাশি তিনি আরও বলেন, নির্বাচিত সরকারের ওপর যখন তখন রাষ্ট্রপতি শাসন প্রয়োগ করা যায় না, এইটা বোধহয় বিধায়ক সাহেব জানেন না।
এসআইআর নিয়ে আমাদের সরকার কোনো বিরোধিতা করেনি, সমস্ত রকম কোপারেশন করছে সরকার। এসআইআর নিয়ে গত পরশুদিন কোলাঘাটে মিটিং হয়েছে, সমস্ত আমাদের ডিএম সাহেব, বিডিও সাহেবরা সবাই গেছেন। আমরা কাল ব্লকে গিয়ে খবর নিলাম কি আলোচনা হয়েছে, এই আলোচনা হয়েছে, এই ইনস্ট্রাকশন আছে, এখন ম্যাপিং এর কাজ চলছে, কোনো অসুবিধা হয়নি, কোনো নন কোপারেশন করা হয়নি।
অনেক জায়গাতে ভিড়টা আসছে এসআইআর যারা কর্মীরা বেরোবেন, সরকারি কর্মীরা, তাদেরকে প্রোটেকশন দেওয়ার ব্যাপার থাকবে। ঠিক আছে,
আমরা যতদূর জানি বিএলও বা যারাই আমাদের এই এসআইআর এর কাজে যুক্ত আছেন সকলকেই কোপারেশন করতে বলা হয়েছে সরকারি নিয়ম মেনে। যদি ঠিক ঠিক নিয়ম মেনে কাজ করায় কোনো অসুবিধা হবে না, অসুবিধার কথা নয়।
ভোটার লিস্টে নাম রয়েছে
মৃত মানুষের ভোটার লিস্টের নাম জানা নেই আমাদের, তবে থাকলে সেগুলো নির্দিষ্ট কমপ্লেন পাওয়ার পর নিশ্চয়ই বাদ দেওয়া যাবে। সেগুলো আমরাও তো বলবো সেগুলো বাদ দেওয়ার কথা, বাদ দেওয়া উচিত।
এসআইআর ঠিকঠাক না হলে নির্বাচন কমিশনে যাবে বিজেপি, রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতির শাসন এটা নির্বাচিত সরকারের উপরে সহজে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা যায় না, এটা মনে আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব জান জানেন না। নির্বাচিত সরকারের উপরে খুব সহজেই যখন তখন তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা যায় না, এটা উনি জানেন না মনে হয়।
ওনার ও, আপনারা একটা গেট লাগিয়ে রেখেছেন বেশ কিছুদিন ধরে ভোটের আগে, তারপর বিজেপিও সেই গেট লাগাবে।
আমরা শারদীয়া শুভেচ্ছা জন্য গেটটা করেছি এবং সেখানে আমাদের পার্টির প্রচার আছে। গত বছর অমরবাবু রামসাগরে একটা গেট লাগিয়েছিলেন, দেড় দেড় মাস ধরে গেটটা ছিল মেন আমাদের হাইওয়ের উপরে, কোনো অসুবিধা হয়নি। তো আমরাও গেটটা খুলতে বলেছি, আমাদের যে ডেকোরেটার্সের লোক লোকজন সময় পায়নি বলে খোলেনি, গেটটা খুলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।